রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শিখব তাকবীর কখন, ঈদের তাকবীর কখন আমরা দিব এবং কখন থেকে শুরু করব, এই বিষয়ে আমরা আজকে শিখব যে তাকবীর তাশরিক কীভাবে আমরা পড়ব। এবছর আমরা ষোলোই জুন রবিবার থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেকটি ফরজ নামাজের পরে আমরা পুরুষরা উচ্চ স্বরে এবং নারীরা তাদের ঘরে নিম্ন স্বরে এই তাকবীর আমরা পড়ব। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আমরা প্রত্যেক নামাজের শেষে, ফরজ নামাজের শেষে মসজিদে পুরুষরা তেলাওয়াত করব এবং নারীরা আমরা বাসার মধ্যে এই তাকবীর তাশরিকটি আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওয়াজিব। ওয়াজিব পালনে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।